একটা ছেলে বারবার পড়াশোনায় ব্যর্থ হচ্ছিল। সবাই তাকে বলতো, তুমি পারবে না, তোমার দ্বারা কিছু হবে না। ছেলেটি ভীষণ কষ্ট পেত, কিন্তু হাল ছাড়েনি। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করে কাজ করত। সে বিশ্বাস করত, একদিন আমি পারব। একসময় সেই ছেলেই পরীক্ষায় প্রথম হলো। যারা আগে তাকে অবমূল্যায়ন করত, তারাই হাততালি দিল। ছেলেটি তখন বলল, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। যে নিজের প্রতি বিশ্বাস রাখে, পৃথিবীও তার উপর ভরসা রাখে। আর পরিশ্রমই ভাগ্য পরিবর্তনের আসল চাবিকাঠি। তাই পরিশ্রম করুন, সফলতা অবশ্যই আপনার হাতে ধরা দেবে। আসলে পরিশ্রম সব কিছুর মূল। পরিশ্রম যে করতে পারে সেই জীবনে সফল হতে পারে। তাই পরিশ্রম করা আমাদের সবার উচিত, যাতে আমরা সবাই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। তো বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ছোট একটি গল্প দিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। তা আমি এখানে রান্না করছি কলমির শাক দিয়ে নদীর সপন ছোট মাছ। এই মাছটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এই মাছটা চাষের হয় না, সম্পূর্ণটা নদীরই হয়, কারণ এটা চাষ করা যায় না। আর যেটা চাষ করে সেটা অনেক বড় হয়, দেখে বোঝা যায় যে কোনটা নদীর কোনটা চাষের। তো আমি এখানে কলমির শাকগুলো আমার সব কিছু মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা বাটা এগুলো দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। আমি পানিটা অল্প দিয়েছি, কারণ যেহেতু শাক অল্পতেই গলে যাবে, যার কারণে আমি পানিটা কম দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মাছগুলো ভালোভাবে দিয়ে নিচ্ছি এবং একটু ভালোভাবে পানির সাথে মানে মশলার সাথে মিশিয়ে দিব, যাতে মাছগুলোর সাথে মশলা লেগে যায়। যেহেতু মাছ উপরে দিচ্ছি তাই মশলা কম যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি সবগুলো ভালোভাবে চেপে চেপে দিচ্ছি, যাতে মাছগুলোর সাথে মশলাগুলো যখন জাল পড়বে তখন ভালোভাবে মিশে যায়। তো এখানে আমার মাছ আমি উঠিয়ে দিলাম। এই তো শেষের দিকে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আজকে আল্লাহ হাফেজ।